আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 9 সেপ্টেম্বর 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে মৌসুম জুড়ে ভারী বর্ষণ ও তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস, সতর্ক হওয়ার আহ্বান। বিদেশি শিক্ষার্থীদের সুখবর দিল সৌদি বিশ্ববিদ্যালয়, সম্পূর্ণ অর্থায়নে বৃত্তি। রক্তচন্দ্র গ্রহণে মুগ্ধ আরববাসীরা, বিশেষ নামাজ আদায়। আরব সাগরের গভীরে গ্যাসের বিশাল মজুতের সন্ধান, বিনিয়োগকারী খুঁজছে পাকিস্তান। পালালেন নেপালের প্রধানমন্ত্রী, ঢাকায় ফিরতে পারেনি বাংলাদেশ ফুটবল দল। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
সৌদি আরবে এই শরৎকালে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে দেশটির National Centre for Meteorology NCM। সোমবার প্রকাশিত এক প্রতিবেদনে সংস্থাটি সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত জলবায়ু পরিস্থিতির পূর্বাভাস দিয়েছে, যেখানে অস্বাভাবিক বৃষ্টিপাত এবং তাপমাত্রা বৃদ্ধির দিকটি তুলে ধরা হয়েছে। সৌদি আরবে এই শরৎকালে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে দেশটির National Centre for Meteorology NCM। সোমবার প্রকাশিত এক প্রতিবেদনে সংস্থাটি সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত জলবায়ু পরিস্থিতির পূর্বাভাস দিয়েছে, যেখানে অস্বাভাবিক বৃষ্টিপাত এবং তাপমাত্রা বৃদ্ধির দিকটি তুলে ধরা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী এই শরৎকালে সৌদি আরবের বেশিরভাগ অঞ্চলে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে সেপ্টেম্বর মাসে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা করা হচ্ছে। জিজান, আসিরের মধ্যাঞ্চল ও পশ্চিমাঞ্চল এবং নাজরানের পশ্চিমাঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আল-বাহা, মক্কার দক্ষিণাঞ্চল ও তার উচ্চভূমি, মদিনার দক্ষিণ ও পশ্চিমাংশ এবং পূর্বাঞ্চলীয় প্রদেশে দক্ষিণাংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নভেম্বর মাসে জিজান, আসিরের দক্ষিণ ও মধ্যাঞ্চল, মক্কার উত্তরাঞ্চল এবং মদিনার দক্ষিণাঞ্চলে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে।
বৃষ্টির পাশাপাশি এই শরতে সৌদি আরবের অধিকাংশ অঞ্চলে ভূপৃষ্ঠের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকতে পারে। এই সম্ভাবনার হার প্রায় ৭০%। তাপমাত্রা বৃদ্ধির পরিমাণ সবচেয়ে বেশি হতে পারে Al Jouf, Tabuk, Medina, Hail, Northern Borders এবং পূর্বাঞ্চলীয় প্রদেশের দক্ষিণ অংশে, যেখানে প্রায় ০.৮ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। এনসিএম সম্ভাব্য বন্যা বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় জনসাধারণকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। সৌদি আরবের অন্যতম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় King Abdullah University of Science and Technology বিশ্ববিদ্যালয়টি বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীদের জন্য কাউস্ট স্কলারশিপ দেয়। ২০২৬ সালের জন্য আবেদন করা শুরু হয়েছে। স্নাতকোত্তর ও পিএইচডি করার স্বপ্ন যাদের, বিশ্বের সব আন্তর্জাতিক শিক্ষার্থী এই বৃত্তির জন্য আবেদন করতে পারবেন। সৌদি আরবের অন্যতম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় King Abdullah University of Science and Technology বিশ্ববিদ্যালয়টি বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীদের জন্য কাউস্ট স্কলারশিপ দেয়। ২০২৬ সালের জন্য আবেদন শুরু হয়েছে। স্নাতকোত্তর ও পিএইচডি করার স্বপ্ন যাদের, বিশ্বের সব আন্তর্জাতিক শিক্ষার্থী এই বৃত্তির জন্য আবেদন করতে পারবেন। এই বৃত্তির আওতায় চূড়ান্তভাবে নির্বাচিত শিক্ষার্থীদের টিউশন ফি শতভাগ মওকুফ করা হবে। এর পাশাপাশি তারা বিনামূল্যে আধুনিক আবাসন, উন্নত চিকিৎসা ও জীবনযাত্রার ব্যয় নির্বাহের জন্য বার্ষিক ২০ থেকে ৩০ হাজার মার্কিন ডলার পর্যন্ত আকর্ষণীয় উপবৃত্তি পাবেন। বৃত্তির জন্য আবেদনের ক্ষেত্রে কোনো প্রকার ফি প্রদান করতে হবে না। স্নাতকোত্তর পর্যায়ে আবেদনের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং পিএইচডির জন্য স্নাতকোত্তর ডিগ্রি থাকা আবশ্যক। আবেদনপত্রের সাথে প্রার্থীর সর্বশেষ ডিগ্রির সনদ, জীবন বৃত্তান্ত, স্টেটমেন্ট অব পারপাস, বৈধ পাসপোর্ট এবং ইংরেজিতে লেখা ৩টি সুপারিশপত্র জমা দিতে হবে। ইংরেজি ভাষায় দক্ষতার প্রমাণস্বরূপ আবেদনকারীদের অবশ্যই আইইএলটিএস পরীক্ষার ন্যূনতম ৬.৫ অথবা টোফেল পরীক্ষায় ৭৯ নম্বর অর্জন করতে হবে। তবে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, আয়ারল্যান্ড বা নিউজিল্যান্ডের কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রিধারীদের জন্য এই শর্ত শিথিলযোগ্য। আগ্রহী শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট পোর্টালে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। স্প্রিং সেমিস্টারের জন্য আবেদনের শেষ সময় ১ অক্টোবর এবং অটাম সেমিস্টারের জন্য আবেদনের শেষ তারিখ ২০২৬ সালের ১৭ জানুয়ারি।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আরব বিশ্বের বিভিন্ন দেশে রবিবার রাতে বিরল রক্তচন্দ্রগ্রহণ দেখা গেছে। এই মহাজাগতিক দৃশ্য উপভোগ করতে বিপুল সংখ্যক মানুষ জড়ো হন এবং বিশেষ নামাজ আদায় করা হয়। সৌদির রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম আল ইখবারিয়ার প্রতিবেদনে জানানো হয়, দেশটি 2018 সালের পর দীর্ঘতম চন্দ্রগ্রহণের সাক্ষী হয়েছে। মক্কার মসজিদুল হারাম ও মদিনার মসজিদে নববীতে ঐতিহ্যবাহী খুসুফ নামাজ আদায় করে মুসল্লিরা। আরব বিশ্বের বিভিন্ন দেশে রবিবার রাতে বিরল রক্তচন্দ্রগ্রহণ দেখা গেছে। এই মহাজাগতিক দৃশ্য উপভোগ করতে বিপুল সংখ্যক মানুষ জড়ো হন এবং বিশেষ নামাজ আদায় করে। সৌদি আরবের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম আল ইখবারিয়ার প্রতিবেদনে জানানো হয়, দেশটি 2018 সালের পর দীর্ঘতম চন্দ্রগ্রহণের সাক্ষী হয়েছে। মক্কার মসজিদুল হারাম ও মদিনার মসজিদে নববীতে ঐতিহ্যবাহী খুসুফ নামাজ আদায় করেন মুসল্লিরা। মিশরের কায়রোর বিভিন্ন মসজিদেও নামাজ অনুষ্ঠিত হয়। কাতার, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত ও ওমানেও ঘটনাটি জনমনে ব্যাপক আগ্রহ সৃষ্টি করে। পূর্ণ চন্দ্রগ্রহণকেই সাধারণভাবে রক্তচাঁদ বলা হয়। এ সময় পৃথিবীর সূর্য ও চাঁদের মাঝখানে চলে আসে এবং সূর্যের সরাসরি আলো চাঁদে পৌঁছাতে পারে না। পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের নীল তরঙ্গ দৈর্ঘ্য ছড়িয়ে দেয়, আর দীর্ঘ লালচে তরঙ্গ চাঁদের গায়ে প্রতিফলিত হয়, ফলে চাঁদ লালচে আভা ধারণ করে। আরব সাগরের তলদেশে প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুতের সন্ধান পেয়েছে পাকিস্তান। দেশটির নৌবাহিনী এবং চীনের যৌথ অনুসন্ধানে এই মজুতের খোঁজ পাওয়া গেছে বলে জানিয়েছেন নৌবাহিনীর সাবেক উচ্চপদস্থ কর্মকর্তা অবসরপ্রাপ্ত রিয়ার অ্যাডমিরাল ফাওয়াদ আমিন বেগ। আরব সাগরের তলদেশে প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুতের সন্ধান পেয়েছে পাকিস্তান। দেশটির নৌবাহিনী এবং চীনের যৌথ অনুসন্ধানে এই মজুতের খোঁজ পাওয়া গেছে বলে জানিয়েছেন নৌবাহিনীর সাবেক উচ্চপদস্থ কর্মকর্তা অবসরপ্রাপ্ত রিয়ার অ্যাডমিরাল ফাওয়াদ আমিন বেগ। সোমবার পাকিস্তানের নৌবাহিনী দিবস উপলক্ষে বিশেষ টকশো আয়োজন করেছিল দেশটির সংবাদ মাধ্যম জিও নিউজ। সেই টকশোতে এই তথ্য প্রকাশ করেছেন ফাওয়াদ আমিন বেগ। তিনি বলেন, সম্প্রতি পাকিস্তানের নৌবাহিনী এবং চীনের যৌথ অনুসন্ধানে আরব সাগরে আমাদের জলসীমার তলদেশে গ্যাসের বিশাল মজুতের সন্ধান পাওয়া গেছে। এই আবিষ্কার প্রমাণ করে যে আমাদের জলসীমা সামুদ্রিক সম্পদের পাশাপাশি খনিজ সম্পদেও সমৃদ্ধ। আমরা যদি এই সম্পদ বিচক্ষণতার সঙ্গে কাজে লাগাই, তাহলে পাকিস্তানের অর্থনীতির চেহারা বদলে যাবে।
সাগরের তলদেশের গভীরে আনুমানিক কী পরিমাণ গ্যাস সঞ্চিত আছে তা এখনও জানা যায়নি। টকশোতে রিয়ার অ্যাডমিরাল ফাওয়াদ এ সম্পর্কিত এক প্রশ্নের উত্তরে বলেন, এজন্য আরও বিস্তৃত অনুসন্ধানের প্রয়োজন, আর সেই অনুসন্ধানের জন্য প্রয়োজন বিনিয়োগকারী। আমরা এখন বিনিয়োগকারীর সন্ধান করছি। পাকিস্তানের রাষ্ট্রীয় বিনিয়োগকারী সংস্থা স্পেশাল ইনভেস্টমেন্ট ফ্যাসিলিটেশন কাউন্সিল ইতোমধ্যেই এই ক্ষেত্রে বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে বলে টকশোতে জানিয়েছেন তিনি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
পালালেন নেপালের প্রধানমন্ত্রী। সরকার বিরোধী বিক্ষোভ ও অস্থিরতার কারণে দেশটির আকাশপথ অনির্দিষ্টকালের জন্য বন্ধ। এতে বিপাকে পড়েছে যাত্রীবাহী ফ্লাইট ও বাংলাদেশের জাতীয় ফুটবল দল। মঙ্গলবার দুপুরে ১১৪ যাত্রী নিয়ে ঢাকায় ফেরত আসে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট। BG 371 নম্বর ফ্লাইটটি ঢাকা থেকে কাঠমান্ডুর উদ্দেশ্যে রওনা দিয়েছিল। নেপালে সরকার বিরোধী বিক্ষোভ ও অস্থিরতার কারণে দেশটির আকাশপথ কার্যত বন্ধ হয়ে গেছে। এতে বিপাকে পড়েছে যাত্রীবাহী ফ্লাইট ও বাংলাদেশের জাতীয় ফুটবল দল। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর দুপুরে ১১৪ জন যাত্রী নিয়ে ঢাকায় ফেরত আসে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট। BG ৩৭১ নম্বর ফ্লাইটটি ঢাকা থেকে কাঠমান্ডুর উদ্দেশ্যে রওনা দিয়েছিল। তবে নেপালে বিক্ষোভের জেরে স্থানীয় সময় দুপুর ১২টা ৪৫ মিনিটে সব ফ্লাইট ওঠানামা বন্ধ ঘোষণা করা হলে উড়োজাহাজটি বাধ্য হয়ে ফিরে আসে। বিকেল ৪টার দিকে এটি ঢাকায় অবতরণ করে। এদিকে বিক্ষোভের কারণে বাংলাদেশ দলের বিপক্ষে নেপালের দ্বিতীয় প্রীতি ম্যাচও বাতিল করা হয়েছে। আজ বিকেল ৩টায় কাঠমান্ডু থেকে ঢাকায় ফেরার কথা ছিল লাল সবুজের ফুটবলারদের, কিন্তু কারফিউ আর বিক্ষোভের কারণে তারা হোটেল থেকে বের হতে পারেননি। আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ থাকায় দলকে আপাতত হোটেলেই অবস্থান করতে হচ্ছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন জানিয়েছে, পরিস্থিতি স্বাভাবিক হলে ফুটবলারদের দেশে ফেরানোর উদ্যোগ নেওয়া হবে। এর আগে সিরিজের প্রথম ম্যাচে গোলশূন্য ড্র করেছিল বাংলাদেশ।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে মৌসুম জুড়ে ভারী বর্ষণ ও তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস, সতর্ক হওয়ার আহ্বান। বিদেশি শিক্ষার্থীদের সুখবর দিল সৌদি বিশ্ববিদ্যালয়, সম্পূর্ণ অর্থায়নে বৃত্তি।
রক্তচন্দ্র গ্রহণে মুগ্ধ আরববাসীরা, বিশেষ নামাজ আদায়। আরব সাগরের গভীরে গ্যাসের বিশাল মজুতের সন্ধান, বিনিয়োগকারী খুঁজছে পাকিস্তান। পালালেন নেপালের প্রধানমন্ত্রী, ঢাকায় ফিরতে পারেনি বাংলাদেশ ফুটবল দল। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।